আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি পারিবারিক কবরস্থানে রয়েছি। কবরস্থানটি সালিয়াকান্দি বলি মাহমুদের বাড়ির কবরস্থান। তো প্রিয় বন্ধুরা, এখানে এই কবরস্থানটিতে উত্তরপাড়ার অধিকাংশ যুবকদেরই হাত রয়েছে এবং এই কবরস্থানটিতে অনেক মানুষই জীবনের শেষ ঘরটি নির্মাণ করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই কবরস্থানটিতে দাঁড়িয়ে রয়েছি, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং কন্টিনিউ করবেন। সম্পূর্ণ কথা শুনতে হলে, বুঝতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই পারিবারিক কবরস্থানটির যে ওয়ালটি রয়েছে, এই ওয়ালটি রঙের কাজের দায়িত্ব নিয়েছেন আমাদের সালিয়াকান্দির কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ শরীফ হোসেন আলমগীর ভাই। তো আমি রংমিস্ত্রিদের মাধ্যমে এই আপডেটটি পেয়েছি। তো সামাজিক একটি কাজ, আমি এই জন্য এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাকে দেখে সাইফুল ইসলাম রিপন, তিনি কবরস্থানের ভিতরে প্রবেশ করেছেন। আপনারা অনেকেই চিনেন সাইফুল ইসলাম রিপন, দেলোয়ার, রবিউল কাকা, মজিবর, আক্তার ভাই এবং জাহাঙ্গীর মাস্টার, আরও অনেকেই প্রবাসী যে সকল যুবকরা রয়েছে, বাসার সরকার সহ আমাদের উত্তরপাড়ার সকল প্রবাসীদেরই কিন্তু একটি ছোটোখাটো অনুদান বাৎসরিক আমাদের এই কবরস্থানটিতে আসে মাহফিলের উদ্দেশ্য করে। তো সকলের দানকে আল্লাহ কবুল করুক এবং যাকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি আমার তৈরি করা, আমাদের শ্রদ্ধেয় শরীফ হোসেন আলমগীর ভাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অসাধারণ পরিবেশে অসাধারণভাবে এখানে আপনার সিলার মারা হয়েছে, এখানে এর উপরে রং করা হবে। তো সিলারগুলো মারলে রঙগুলো অনেক দিন টিকে। যারা ভবন করেছেন এবং যারা রঙের কাজ করেন সবাই জানেন। তো প্রিয় বন্ধুরা, যত প্রবাসী, গ্রামবাসী, যাদের যে অনুদান শুধু এখানে নয়, যে কোনো সামাজিক কাজে লাগে, আল্লাহ পাক কবুল করুক, আমরা সেই দোয়া করি। তো আজকে আমাদের শরীফ ভাইয়ের এই সামাজিক একটি কাজে তিনি এগিয়ে এসেছেন, আমরা সবাই ধন্যবাদ জানাই আমাদের শরীফ ভাইকে। শরীফ ভাই আমাদের এই সামাজিক কাজটি সুন্দরভাবে সম্পূর্ণ করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে সিলার মেরে রাখা হয়েছে। সবাইকে ধন্যবাদ এই পর্যন্ত ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।